এই দাঁড়াও, পুলিশ চেকিং চলছে। কিডন্যাপারের ভ্যান নিয়ে তুমি কোথায় চললে খোকা?
হরিদ্বার যাচ্ছি স্যার, তীর্থ করতে।
দাঁড়াও, এত তাড়াহুড়ো কিসের? হরিদ্বার এখন অনেক দূর। দেখি তো কে আছে আর গাড়িতে।
কেউ নেই স্যার।
তাই নাকি? তাহলে হাত পা বেঁধে পড়ে আছে ওই ঝিঙ্কু মামুনিটাকে।
দুঃখের কথা আর কি বলবো স্যার, এর বাবা আমাদের পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বলল, যা একে হরিদ্বার ছেড়ে দিয়ে আয়, আর পুষতে পারছি না।
আহারে, কচি মেয়ে একটা, কি নিষ্ঠুর বাপ! এরকম লোকজনকে ধরে একদম চাপকাতে হয়।
ভুল করছেন স্যার, এরকম গো বেচারা দেখতে হলে কি হবে, শপিং করতে গিয়ে বাপের ক্রেডিট কার্ড বিলে দেড় লাখ টাকা।
থাক থাক, আর বলতে হবে না, এই বাপের দুঃখটা আমি বুঝি। নাও এবার কিছু টাকা ছাড়ো আর কেটে পড়ো।
Thank you sir, ভগবান আপনার মঙ্গল করুন।
দুগ্গা দুগ্গা।